শহীদ আবু সাঈদ নতুন প্রজন্মের একজন কিংবদন্তির নাম। 2024-এ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ। 2001 সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বামনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মকবুল হোসেন এবং মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাঈদ 6 ভাই ও 3 বোনের মধ্যে সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপরে স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। এরপর তিনি 2018 সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এইচএসসি পাশ করেন। পরে তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। আবু সাঈদ ছিলেন 2024 সালের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের একজন সক্রিয় কর্মী। 2013, 2018 সালের পর 2024 সালের 6 জুন আবারও কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। পরবর্তীতে এই আন্দোলন বৈষম্য বিরোধী সরকার পতনের আন্দোলনে রূপদান করে। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসাবে এই আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ে ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। 16 জুলাই দুপুর 2:30 থেকে 3টার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কার শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ হয়। সরকার পেটুয়া বাহিনী ছত্রভঙ্গ করার জন্য সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে। ছাত্রদের সবাই স্থান ত্যাগ করলেও আবু সাঈদ স্থান ত্যাগ করেনি। পুলিশ এই অবস্থায় তার উপরে গুলি ছুড়ে সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের মধ্যে আবু সাঈদ হাতে একটি লাঠি নিয়ে সবার সম্মুখে রুখে দাঁড়িয়েছিলেন। অন্যরা একটু পিছনে ছিলেন। পুলিশের অবস্থান ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। উল্টো দিক থেকে রাবার বুলেট ছুড়ছিলেন পুলিশের সদস্যরা। তারপরও অবস্থান থেকে সরেননি আবু সাঈদ, দাঁড়িয়েই ছিলেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি সেই লাঠি দিয়ে রাবার বুলেট ঠেকানোর চেষ্টা করেছিলেন। এক পর্যায়ে শরীরে একের পর এক রাবার বুলেটে ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন আবু সাঈদ। হাসপাতালে আনার আগেই তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে তিনি লেখেন, আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের।
কোটা আন্দোলনকে কবি শহীদুল্লাহ ফরায়েজি তার নামে প্রজন্মের বীর আবু সাঈদ নামে একটি কবিতা লেখেন। আন্দোলন কর্মীরা রংপুর পার্ক মোড়ের নাম পরিবর্তন করে আবু সাঈদ চত্বর দিয়েছিলেন। সেই সাথে শিক্ষার্থীরা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মূল গেটের নাম শহীদ আবু সাঈদ গেট নামকরণ করেন। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে স্বপ্নের জন্য আবু সাঈদ প্রাণ দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়ন করা সকল জাতির কর্তব্য। তিনি আরও বলেন, আবু সাঈদের বাংলাদেশের কোনো ভেদাভেদ নেই।